আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন food SI practice set 135। এখনই দেখে নাও বাছাই করা 15টি প্রশ্নপত্র। food SI এ কী কী প্রশ্ন আসতে পারে সে আজকে আলোচনা করব। এক ভিডিও বানিয়েছিলাম, অবশ্য আপনারা দেখেছেন, এবারও দেখবেন আশা করছি। তো এখনও কখন পরীক্ষা হবে সে বিষয় নিয়ে এখন পর্যন্ত আলোচনা করা হয়নি বা জানা যায়নি। জানুয়ারি মাসের মিডিলের দিকে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত অ্যাডমিট ছাড়েনি এবং পরীক্ষার ডেট কিছুই বলেনি। সেহেতু আবারও প্রশ্ন নিয়ে কিছু কোশ্চেন উত্তর নিয়ে এসেছি আপনাদের সামনে। WBPSC food SI practice set 135। বেশ কিছুদিন আগে রাজ্য food SI পদে কর্মী নিয়োগ করা হবে তার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর সেই পরীক্ষা নিয়েই ইতিমধ্যে সবাই চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে। তার জন্যই যারা এখনও সেরকমভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেননি তাদের সুবিধার্থে আমরা বিগত বছরের পরীক্ষার প্রশ্নের ধরনের উপর নির্ভর করে প্র্যাকটিস সেটের প্রশ্নগুলি করা হয়েছে। প্রতিদিনের প্র্যাকটিস সেটে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেওয়া থাকবে। আজকের food sub inspector প্র্যাকটিস সেটে গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন রয়েছে। পরীক্ষার্থীদের সুবিধার জন্য প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নিচে দেওয়া হয়েছে। ISSF world cup 2019 কোন দেশে অনুষ্ঠিত হবে? এখানে আছে ভারত, ইসরায়েল, আমেরিকা, অস্ট্রেলিয়া। উত্তর হবে, অ্যান্সার হবে ভারত। ষষ্ঠ ভারতীয় হিসেবে আইসিসি এর হল অফ ফেম এ জায়গা পেল কে? দেখতে পাচ্ছেন অপশান দেওয়া আছে রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকর, কপিল দেব, সৌরভ গাঙ্গুলি। অ্যান্সার হচ্ছে সচিন তেন্ডুলকর। 3 নম্বর question, mister South Asia 2019 মানে 2019 শিরোপা জিতল কোন জাতীয় বডি বিল্ডার? হবে রাইট, আমি অ্যান্সার বলে দিচ্ছি রবীন্দ্র কুমার মালিক। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে ওই জন্য আমি শুধু অ্যান্সারটাই বলছি। প্রথম ভারতীয় হিসেবে প্রেসিডেন্ট কাপে সোনা জিতল কে? অ্যান্সার শিবা থাপা। 5 নম্বর কোশ্চেন, কোন দেশকে হারিয়ে 21তম কমনওয়েলথ টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ 2019-এর সোনা জিতল ভারত? উত্তর হচ্ছে ইংল্যান্ড। 6 নম্বর কোশ্চেন, আইসিসি এর হল অফ ফেমের এখনও পর্যন্ত কতজন ক্রিকেটার অন্তর্ভুক্ত আছে? অ্যান্সার 89, মানে 89। 7 নম্বর, কমনওয়েলথ টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ 2019 কোন রাজ্যে অনুষ্ঠিত হলো? ওড়িশা। 8 নম্বর, উইম্বলডন 2019 খেতাব কে জিতল? অ্যান্সার নোভাক জোকোভিচ। 9 নম্বর question, Sultan Azlan Shah hockey cup কোন খেলার সাথে যুক্ত? উত্তর হকি। সচিন তেন্ডুলকর কোন দেশের বিরুদ্ধে তার নিজের 100তম সেঞ্চুরি করেছিলেন? বাংলাদেশ। এগ্রিকালচার শট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? Cricket. 12 number, the world beneath his feet বায়োগ্রাফিটি car? Answer Pullela Gopichand. 13 number question, 2018 Commonwealth games কোন দেশ আয়োজন করেছিল? উত্তর অস্ট্রেলিয়া। 14 নম্বর কোশ্চেন, তিব্বত স্বাধীনতা আন্দোলনের সমর্থনে অলিম্পিক মশাল রিলে বয়কট করেছিলেন কোন ভারতীয় ক্রীড়াবিদ? উত্তর বাইচুং ভুটিয়া। 15 নম্বর, নিম্নলিখিত কোন টুর্নামেন্টটি সিনথেটিক হার্ড কোর্টে খেলা হয়? Australia open. 15টি কোশ্চেনের উত্তর শেষ। আরও এরকম প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।